গুলি করে মারে ফেলা দিয়ে দিয়ে চলে যাও, পদত্যাগ আমি করব না। আমাকে যদি মেরে ফেলা হয় আমি পদত্যাগে স্বাক্ষর করবো না।
এক ধরনের চর দখলের মতো দখলদারিত্ব প্রতিষ্ঠার একটা অরাজক বলবো বা একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা শুধু যে শিক্ষাঙ্গনের পবিত্রতা ও ছাত্র শিক্ষক সম্পর্কের জন্য ক্ষতিকর, শুধু তাই না তো, কোনো কোনো ক্ষেত্রে এটা ফৌজদারি অপরাধ। বিদেশের কোনো কোনো দেশের কারিকুলাম এনে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, এটা এখানকার জন্য বাস্তবায়নযোগ্য কিনা, শিক্ষকদের প্রস্তুতি কতটুকু, এগুলো তো দেখা হয়নি। বিদেশে অনেক বিশেষজ্ঞ আছে যারা কারিকুলাম নিয়ে কাজ করে। বাংলাদেশি বিশেষজ্ঞ University অফ ক্যালিফোর্নিয়াতে আছে, আমাকে এক্ষুনি লিখেছে। এবং এই ধরনের এবং দেশের ভিতরের বিশেষজ্ঞ, এগুলোকে নিয়ে আমাদের দেশের উপযোগী একটা এতটাই দলীয়করণ হয়েছে যে শূন্য পদগুলো পূরণের জন্য গ্রহণযোগ্যতা অবশ্যই হতে হবে, প্রশাসনিক দক্ষতা থাকতে হবে, বৈশ্বিক দৃষ্টিকোণ থাকতে হবে। এমন মানুষ খুঁজে পেতে কষ্ট হচ্ছে।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.